অপূর্ব সুন্দর একটি নেকলেসের ডিজাইন, আশা করছি আপনাদের ভালো লাগবে। নয় গ্রাম তিনশো নব্বই মিলি যার ওজন আছে, একাত্তর হাজার টাকা অ্যাপ্রক্সিমেটলি পড়ছে। সমস্ত স্টক আশিক জুয়েলার্সে অ্যাভেলেবেল। সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখার জন্য আশিক জুয়েলার্সের পেজটিকে অবশ্যই ফলো করুন। এই নেকলেসটা দেখুন, এটাও হচ্ছে আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। এটা একদমই হালকা লাইট ওয়েটের। মধ্যবিত্ত মানুষদের কথা মাথায় রেখে আশিক জুয়েলার্সে এত সুন্দর সুন্দর গহনা তৈরি করে চলেছে বিগত বারো বছর। নয় গ্রাম চারশো দশ মিলি, আর এর প্রাইস পড়ছে একাত্তর হাজার দুশো টাকার মতো। এটি একটি ময়ূরের ডিজাইনের নেকলেস। আশা করছি নেকলেসটি ভালো লাগবে আপনাদের, তাই শেয়ার করলাম। আশিক জুয়েলার্সের সুন্দর সুন্দর নেকলেসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রতিদিন আমরা লাইভে সাড়ে সাতটা আপনাদের সঙ্গে কিছু না কিছু গহনা শেয়ার করার চেষ্টা করি। দশ গ্রাম জিরো আশি মিলি ছিয়াত্তর হাজার দুশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সিমেটলি দাম পড়ছে।
আশিক জুয়েলার্সের
প্রত্যেকটা ডিজাইন বা প্রত্যেকটা নেকলেসের কারুকার্য আপনার মন মুগ্ধ করবে। ডিজাইনগুলো আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর এখন বিয়ের সিজন চলছে, অফার তো চলছে আশিক জুয়েলার্সের, তাই কেনাকাটার জন্য আশিক জুয়েলার্সে অবশ্যই ভিজিট করুন। এগারো গ্রাম তিনশো পঞ্চাশ মিলি পঁচাশি হাজার আটশো পঞ্চাশ টাকার অ্যাপ্রক্সিমেটলি এত সুন্দর একটি নেকলেস পেয়ে যাচ্ছেন। এই নেকলেসের ডিজাইনটা দেখুন, অসাধারণ অপূর্ব একটি ডিজাইন। যারা হালকার মধ্যে গলা ভরাট টাইপের নেকলেস খুঁজছেন তাদের জন্য এই ডিজাইনটি। মোটে আট গ্রাম জিরো আশি মিলি একষট্টি হাজার একশো টাকা অ্যাপ্রক্সিমেটলি পেয়ে যাচ্ছেন। এই ধরনের নেকলেসের শয়ে শয়ে ডিজাইন আশিক জুয়েলার্সে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। কিছু ডিজাইন আপনাদের সামনে তুলে ধরা হলো। আশা করছি ভিডিও এই ডিজাইনটি আশা করছি আপনাদের পছন্দ হবে।
ভালো লাগবে।
একটু ফেন্সি আনকমন প্যাটার্নের ডিজাইন। ডিজাইনটার পাঁচটা সবকের সুন্দর চাঁদ কাটিংয়ের কাজ করা আছে, তার জন্য ডিজাইনটি আরও ভালো লাগছে। নয় গ্রাম তিনশো মিলি যার ওজন আছে সত্তর হাজার তিনশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সিমেটলি। অল্প এবং হালকা ওজনের কিছু নেকলেসের কালেকশন দেখালাম। স্বর্ণের দাম অনুযায়ী এই ডিজাইনগুলো সাধারণ মানুষ ক্যারি করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার।